তো হ্যালো সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমাদের হোস্টেলে এখন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মানে জাতীয় পতাকা উত্তোলন হবে, তো সেই উদ্দেশ্যে নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা। আর তোমরা সকলে জানো যে আমার এখন পরীক্ষা চলছে, আর একটা পরীক্ষা বাকি রয়েছে মানে সাতাশ তারিখে, সাতাশ তারিখে পরীক্ষাটা দিলে শেষ। তারপর কিন্তু খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একদম পাশে থাকো। এরপর মানে পরীক্ষার পর একদম বিন্দাস খুব ভালো ভালো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, মানে পরীক্ষার পর থেকেই বড় ভিডিও আসবে এবং শর্ট তো তোমরা দেখতেই পাচ্ছ যে ডেলি আপলোড করছি, তো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিওগুলো। তো আজকে এখন আমরা হোস্টেলের ছাদেই করবো ভাবছি যে জাতীয় পতাকা উত্তোলন, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। দীর্ঘ দুশো বছরের ইংরেজদের শাসনের অবসান ঘটে আজকে আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করি। কিন্তু সমস্যা ছিল যে তখন আমাদের কাছে কোনো স্থায়ী সংবিধান ছিল না, যার যার দ্বারা আমরা একটা দেশটাকে পরিচালনা করব এবং একটা নিয়মকানুনের মধ্যে রাখব। তো সেই ক্ষেত্রে আমাদের দরকার হয়ে পড়ে একটা সংবিধানের, কিন্তু তখন তো সংবিধান নেই। তাহলে তখন প্রশ্ন হচ্ছে যে তাহলে সংবিধান কীভাবে তখন তৈরি হবে এবং পরিচালনাই বা তখন কীভাবে চলবে। তো তখন উনিশশো পঁয়ত্রিশ সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, যেটা উনিশশো পঁয়ত্রিশ সালে গৃহীত হয়, সেটার দ্বারাই আমাদের সংবিধান পরিচালিত হতো এবং সেটার দ্বারাই তখন উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যেটা আমাদের সংবিধান গৃহীত হয় বা কার্যকরী হয়, তার আগে আমরা সেইভাবে পরিচালিত হতো। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে ছাব্বিশে জানুয়ারি দিনটাকেই কেন আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করব? তাহলে সেটার জন্য হচ্ছে যে উনিশশো তিরিশ সালে জাতীয় কংগ্রেসে পূর্ণ স্বরাজের একটা দাবি ওঠে এই ছাব্বিশে জানুয়ারিতে, এবং সেইখানেই এই দিনটিকে আমরা গ্রহণ করি, যা আমরা মানে নিজেদেরকে একটি স্বাধীনভাবে মানে পরে মানে গ্রহণ করি সেই দিনটাকে। সেই জন্য এই দিনটাকে আমরা সম্মান জানানোর জন্য উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি দিনটাকেই মানে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করার জন্য স্থির করি। তাই এই দিনটি আজকে আমাদের কাছে খুবই গর্বের এবং প্রেরণার। তাই আজকের দিনটিকে আমরা সবাই সব মানে পুরো দেশ জুড়েই আজকে মানে পালন করা হয় এবং আমরাও সেইটাই আজকে করব। তাই আমাদের মধ্যে উপস্থিত আমার সকল সহপাঠীবৃন্দ এবং আমাদের মাসিকে আমার প্রণাম, এবং আমরা চাইবো যে এবার আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। তাই মাসিকে আমরা ডেকে নেবো পতাকা উত্তোলন। ইয়াটা করে দিবে এটা।
জয় হিন্দ, জয় বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। প্রেড সাবধান, সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করো। প্রেড বিশ্রাম।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
গর্বের দিন রে বাবু, জোরে দিন, কোনো চাপ নাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজয়। জয় হিন্দ, জয় জয় হিন্দ, জয় হিন্দ।
তো হ্যালো, আমাদের পতাকা উত্তোলন উত্তোলন সব কিছু হয়ে গেছে, আর এরপর মিল খেতে হবে, কারণ এখন সময় হয়ে গেল তো সাড়ে এগারোটা হয়ে গেল, এরপর মিল তিল খেতে হবে। তো আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এরপর কিন্তু পরীক্ষার পর খুব ভালো ভালো ভিডিও আসবে অবশ্যই। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। তো বাই বাই। তো সকলকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তো বন্দে মাতরম, জয় হিন্দ।